বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতে সেরা ময়েশ্চারাইজার তৈরি করার সবচেয়ে সহজ পদ্ধতি। ঘরেই খুব সহজে অল্প কিছু উপকরণে এই ময়েশ্চারাইজারটা তৈরি করা যায়। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। এখানে আমি কেনা অ্যালোভেরা জেলটা নিয়েছি, আপনারা চাইলে পাতা থেকে নিতে পারেন, তবে এই যে ময়েশ্চারাইজারটা এটা কেনা অ্যালোভেরা জেল দিয়ে তৈরি করলেই ভালো হয়। পাতা থেকে নিলে কিন্তু এটা সংরক্ষণ করা যাবে না। তো এখানে আমি উঁচু করে তিন চামচ নিয়েছি অ্যালোভেরা জেল। এরপর নিয়ে নিব এখানে গ্লিসারিন, এটা যে কোনো ব্র্যান্ডের নিলেই হবে। তো আমি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি গ্লিসারিন, তিন চামচ উঁচু করে দিয়েছি অ্যালোভেরা জেল আর এক চামচ দিয়ে দিচ্ছি গ্লিসারিন। পরিমাপটা অবশ্যই ঠিক রাখার চেষ্টা করবেন। এখানে যদি অ্যালোভেরা জেলের থেকে এই গ্লিসারিনটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু ময়েশ্চারাইজারটা ভালো হবে না। তো এটাকে দিয়ে আমি একটুখানি মিশিয়ে নিচ্ছি। তো শীতে আমাদের স্কিনের আর্দ্রতা হারিয়ে ফেলে, সে আর্দ্রতাকে ধরে রাখার জন্য আমাদের ময়েশ্চারাইজারের প্রয়োজন হয়। বাজার থেকে যে আমরা ময়েশ্চারাইজারগুলো কিনি সেটা অনেক সময়ই স্কিনে শ্যুট করে না, তাই ঘরে কিন্তু এভাবে তৈরি করতে পারেন। এখানে আমি নিয়েছি অলিভ অয়েল। এখানে অলিভ অয়েলের পরিবর্তে ক্যাস্টর অয়েল অথবা জোজোবা অয়েল ব্যবহার করতে পারেন, তবে নারকেলটা নারকেল তেল না ব্যবহার করাই ভালো। এখানে আমি এক চামচ অলিভ অয়েল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে মিশিয়ে নিচ্ছি। সব কিছু দেওয়ার সাথে সাথে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার কারণে এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে, একদম ময়েশ্চারাইজারের কালারে চলে আসবে। দেখতেই পারছেন এটা কিন্তু অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলাপ জল। এখানে আমি গোলাপ জল দিয়ে দিব কয়েক ফোঁটা, খুব বেশি ব্যবহার করা যাবে না। এখানে পাঁচ ছয় ফোঁটা গোলাপ জল দিলেই যথেষ্ট। তো এই ময়েশ্চারাইজারটা তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আমি শীতের শুরুতে এই ময়েশ্চারাইজারটা তৈরি করে নিচ্ছি, পুরো শীত আমি এটাই ব্যবহার করব। তো গোলাপ জলটা দিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো ফেটিয়ে নেওয়ার কারণে কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। দেখতেই পারছেন এটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মানে খুব ভালোভাবে মিশে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ভিটামিন ই ক্যাপসুল। আমি একটি বড় সাইজের ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি। আপনারা যদি ছোট সাইজের, মানে সবুজ যে ছোট সাইজের ভিটামিন ই ক্যাপসুলগুলো হয় ওইগুলো যদি ব্যবহার করেন তাহলে এখানে দুইটা ব্যবহার করতে হবে। তো পুরো ভিটামিন ই ক্যাপসুলটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ময়েশ্চারাইজারটা আপনাদের যে বাইরে থেকে কিনে আনা ময়েশ্চারাইজারের থেকে কোনো অংশে কম হবে না, এটা আরও উপকারিতা অনেক বেশি হবে। এটা যেহেতু ঘরে তৈরি করা ন্যাচারাল উপায়ে, এটার মধ্যে কোনো ক্ষতিকারক কেমিক্যাল নেই, তাই অনায়াসেই বাসায় তৈরি করতে পারেন।
তো এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা এরকম হবে। তো এটা আমার একদম তৈরি হয়ে গেছে। এখন এটা কিভাবে ব্যবহার করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এইখান থেকে জাস্ট অল্প একটু নিতে হবে, অল্প একটু নিয়ে তারপরে স্কিনের উপর অ্যাপ্লাই করে দেখুন। এটা যদিও ঘরে তৈরি করা, এটা কিন্তু খুব সুন্দরভাবে স্কিনে মিশে যাবে, একটুও একটুও মানে চিটচিটে ভাব হয়ে থাকবে না, খুব সুন্দরভাবে মিশে যাবে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই সহজ সহজ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। তো এখানে আমি একটা পরিষ্কার কাচের জারের মধ্যে এটাকে রেখে দিচ্ছি। নর্মাল তাপমাত্রায় কিন্তু এটা দুই তিন মাস চার মাস ভালো থাকবে, কোনো কিচ্ছু হবে না। এটা নর্মাল ফ্রিজে রাখার দরকার নেই, নর্মাল তাপমাত্রায় রেখে এটাকে ব্যবহার করা যাবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে, একটু হলেও উপকারে এসেছে। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।